দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। বাচ্চা কি ওটা, বেটা না বেটি? কয় দাঁত?
6 দাঁত বা।
দুধ কয় কেজি হবে?
এখন তো ধরে নাই বা, তবে 4-5 কেজি দুধ আসবে।
4-5 কেজি দুধ আসবে। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। আর গরুটি দামাদামি করছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে, কেনাকাটা চলছে?
অবস্থা ভালো ভাই। হ্যাঁ ভাই, কেনাকাটা চলতেছে, চাহিদা দিন দিন একটু চাহিদা বাড়তেছে দুই এক হাট থেকে।
আচ্ছা, বাড়তেছে, দাম নিয়ন্ত্রণে আছে, দাম নিয়ন্ত্রণে আছে।
দাম নিয়ন্ত্রণে আছে মোটামুটি।
আমরা দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুর,
তাও হবে না 95, 95।
95। দর্শক শুনছিলেন 95 বলছে, 95। কত চাইছে চাচা, কত চাইছে আপনার?
120।
120। বেটি বাচ্চা,
বেড়ে বাচ্চা
এই যে বাচ্চা, কয়দিনের বাচ্চা এটা?
10 দিন ভাই।
10 দিন বয়স হবে বাচ্চার। দাঁত কটা দাঁত?
রাত 8টা।
এই যে 8 দাঁত। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
কেমন হবে ভাই? না 7 হবে,
ওই 5-এর উপরে থাকবে।
4-5 ওটাই বেশি,
তোমার তুমি ওই অন্য লোক নাই, মিথ্যা কথা বলা
6-7টা করলে হবে না ভাই, পরে গালাগালি করে মানুষ।
তোমার তো আর বুঝার লাগবে না।
ভাই 7-7 দুধ হয় এলার, 5 কেজি এটা স্বাভাবিক মানে নেওয়া যায়।
না না, 8 কেজি পাওয়া যাবে সে লোক আছে, কিন্তু আপনার তো আর বলা যাবে না,
আমি বলে লাভ নাই তো ভাই।
আপনাকে তো আর বলা যাবে না যে ভাই।
কত বলছেন আপনি?
5000 বলেছে ভাই, 35।
কত চাইছে উনি? 35।
আর সব খালি বেটি আছে ভাই, আরো
বেটি বাচ্চা,
ফাইনাল বেটি বাচ্চা
শাহীওয়াল বেটি বাচ্চা, 4 দাঁত। শাহীওয়াল বেটি বাচ্চা 4 দাঁত। দুধ কয় কেজি হয় ভাই?
একবারে 4 লিটার, 4 বিকেলে 2, 6 লিটার দুধ হয়।
একবারে 6 লিটার দুধ হয়, একবারে 4 লিটার। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
দাম 25।
যা দেবে
দেখো বলে 10 দিয়ে পেলে নিয়ম জোর বাগান।
এত গিয়ার চাচা।
কত বলছেন? কত কত চাইছে উনি?
আমি 100 বলেছি ভাই, 120।
120।
নাই তো ভাই,
কি বয়স কেউ 6 দাঁতে তো বয়স নাই। আরে হ্যাঁ, কেউ 6 দাঁতে তো বয়স নাই গরুটা।
কেবল 6 দাঁত। বাচ্চা কি
অরিজিনাল বার্মা।
অরিজিনাল বেটা শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো জিনিস ছবি তোলা। হ্যাঁ,
দুধ কয় কেজি হয়? দুধ
দুধ ভাই এখন এখন কমে নাইছে, দুটো হবে এখন, সকালে দুটো হবে।
দুটা হবে।
হ্যাঁ, সকালে দুটো হবে ভাই। আর তোমরা একবারে এটা কত ফিরবে না, এটা কত ফিরবে? হ্যাঁ দেখো,
বেটা কজন যাওয়া যাবি?
না ভাই, সমান দেখি
হ্যাঁ যাও যাও ভাই, যা।
সামান্য
তাও দিবেন না ভাই?
না না, সামান্য
কজন দেন দেন, সামান দেবো, দাও বিসমিল্লাহ, দাও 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 দাও
না ভাই, সমান
কত বলছেন?
তাও দেওয়া যাবে না, তাও দেওয়া যাবে না। আমি 100 ভেঙে বলছিলাম, পরে 100 বলেছি।
100।
আরে 60 40 100 তো হয় আছে করে কেউ তোমার দিকে 100।
দেওয়া যাবে না ভাই?
যে গাভী, এই যে বাছুর।
নতুন নতুন
নতুন নতুন
দামে না করলে কেন করে কি করবো? মানুষ করেছেন তার চেয়ে বেশি করেছেন না, আপনি যা করছেন তার চেয়ে বেশি করেছে বাবা। 20-22 কয়া যায় আগে এক চামচে যাবে না। আরে খাড়া দেয় কততে বিক্রি হয় ব্যাপারীরা কত কয় দেখেন, খাড়া দেখো ভালো করে।
ভাই দেওয়া পারবো বলছি তো 7,000 দিব, দিব দিব তাও দিব না।
শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম।
তাহলে দিদা খবর দিদা দিদা
ঠিকই আছে, ঠিকই আছে, ঠিক আছে মন্ডল, ঠিকই আছে। বাছুরের ভবিষ্যৎ 1 লাখ টাকা বেশি পারে, 1 লাখ 2 মাস পেলে 1-2 লাখ টাকা বেশি। বাছুরটা কি দাও না, 55 দিন বয়স বারে, কেবল বাছুরের বয়স 55 2 মাসও হয় নাই।
কুষার ধাক্কা বসে আছে।
কত বলছেন? কত?
17।
1,17,000। কত চাইছে উনি শেষ ম্যাচ?
30।
2 মাস পারলে এটা পালসার
শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম। বাচ্চা কি ভাই? বাচ্চা বেটি, বেটি বাচ্চা। কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। কয় কেজি দুধ হয়? 5 কেজি। সুন্দর গাভী বাছুরটি, শাহীওয়াল। কত বলেছেন আপনি?
102।
কত চাইছে উনি?
20।
20।
মহাজন হবে।
ছয় দাঁত। দুধ কটা? দুধ 8টা, ছয় দাঁত, বাচ্চা
বাচ্চা সাইবল
আড়ে শাহীওয়াল। গাভী জাতে কি?
ক্রস।
ক্রস।
কি দাম চাও?
দাম চাও 45, কত
বেচা কিনা কর
গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটি।
20-25 গরু দিবি কে হলে তোর বাইক গেলে দিবেন।
20,000 দিলে দিলে দাও, থাকুন দাও, দাও
খাইবাল বাচ্চা বেটা। না ভাই বললে এটা গরু ভাই, এটা এটা 30 ভাঙ্গে 30
দাও দিবেন না। কত হলে দেবেন?
38 দাম, 38 দাম।
22,000 দেবো।
22,000, এই যে 22,000, 22,000 বলছে বেলাল ভাই। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়?
চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে এগুলো কালেকশন বেলাল ভাই আজকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ বেড়া ক্রোসের বেড়া বাচ্চা ভাই,
আচ্ছা, এটা বেটা বাচ্চা। আচ্ছা, কয় দাঁত জানি এটাতে?
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
দুধ কয় কেজি হবে?
দুধ তো একবার 3 থেকে 4।
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা আছে 19,000, 19, 119।
হ্যাঁ, 19, 1,19,000। আচ্ছা, 1,19,000। বেশ সুন্দর গাভী বাছুর, 1,19,000। আর এই বাছুরটা
এই যে এটা হচ্ছে ভাই 75।
বাচ্চা বেটা, বেটা বাচ্চা, কয় দাঁত?
হ্যাঁ 75। এটা 6 দাঁত, দুধ 2 কেজি 2.5 কেজি হবে।
দুধ কয় কেজি বলছে? আচ্ছা, 75,
এই যে এটা 73।
73।
এটা বেড়া বাচ্চা সাইকেল।
বেটা বাচ্চা, কয় দাঁত এটা?
হ্যাঁ এটা 6 দাঁত।
6 দাঁত। আর এই পাশেরটা কত হয়েছে?
হ্যাঁ ভাই
এই পাশেরটা বাচ্চা কি এটা?
এটা বেটি বাচ্চা এটা।
বেটি বাচ্চা।
হ্যাঁ 68।
আচ্ছা, 68। কয় দাঁত এটা?
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
দুধ কয় কেজি বলছে?
দুধ 2.5 কেজি 1.5 কেজি
2.5 কেজি, 1.5 কেজি। আচ্ছা, কোথায় যাবে এগুলো?
2 কেজির মধ্যে ধরা যায় আর কি।
কোথায় যাবে?
এটা তবে খুলনা যাবে ভাই।
খুলনা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
ওনার মূলত উদ্দেশ্য হচ্ছে বাচ্চাগুলো পালন করবে, আবার 2-3 মাস পর মনে করেন যে গাভিগুলো আউট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।